রিয়াজ কেমন আছস?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
ভালো আছি। তোরে এই ছোটকালে দেখছিলাম।
আহ, চিটাগং ছিলাম, বরিশাল ছিলাম, কুমিল্লা ছিলাম, অনেক জায়গায় বিভিন্ন জায়গায় ছিলাম।
হ্যাঁ। আর এই ভোলাতে কত বছর পরে আইছস?
এই প্রায় দশ বছরের কাছাকাছি।
ছোট। আর তোর লগে তোর ভাইয়া ছিল না যে তোরে লয়ে আসতো?
হ্যাঁ।
এই শুনতে তো বয়স মানে ছয় সাত বছর আছিল বয়স না?
হ্যাঁ। হ্যাঁ।
আর অহন এই তুই নিজে অহন একলাই চলাফেরা করস?
জি।
আর তোর এই সমস্যা তো এই জন্ম থেকেই তো তোর এই সমস্যাটা না?
হ্যাঁ।
এই সবাই দেখতে পারছেন যে এটা ওর জন্ম থেকেই সমস্যাটা, ঠিক আছে? কিন্তু আমরা ওরে ছোটকাল থেকেই দেখতাম, ও এই ভোলা জেলায় সদরই থাকতো, ঠিক আছে? আর ও চায়া চায়া মানুষের যে যা দিত তাই নিত। আর মাঝখানে কিন্তু ওর সাথে আমরা কোনো দেখা সাক্ষাৎ হয় নাই, এই যে যা পারে ইনশাল্লাহ দেওয়া যায়। আর মাঝখানে ওর সাথে আমাদের কোনো দেখা সাক্ষাৎ হয় নাই। ও ছিল হইল গিয়া বিভিন্ন জেলায় ছিল, প্রায় দশ বছরের মতো ওরে দেখিনি। কারণ আমার ভিডিওতে দেখছেন অনেক মানুষের আমি খাবার দিছি, কিন্তু হয়তো ওর কথা মনে নাই। আজকে কিন্তু হুট করে আমি ইন্দা বাজারে যাওয়া ধরছি মতি ওর সাথে দেখা হয়েছে। আর ওর তোর নাম রিয়াজ না?
জি।
রিয়াজ। আর তোর অন ইচ্ছা কি, খাবি কি?
বেশি কিছু খাম না, একটা ডাব খাম।
খালি একটা ডাব খাবি?
একটা ডাব,
এতদিন পরে তোর লাগে দেখা হয়েছে, খালি একটা ডাব খাবি?
ডাব খেলি।
ডাব খাইতে মন চায় না? তো ঠিক আছে। আর তোর বাসায় কে কে আছে?
মাই আছে, ভাই আছে, আর নি- আমি আছি।
আর তুই আছিস না? আর বাসা কি তোকে ভোলাই না অন্য কোথায়?
ভোলা দৌলত কেন নিজে কমাই।
ওই দৌলত খাই, ভোলা দৌলত খাই বেশিরভাগই এখানে আইছি না?
হ্যাঁ, আগে তো থাকতাম ভোলা।
হ্যাঁ,
এই প্রায় ওই যে করোনা হইলো, এই একই যাওয়ার পর আইলাম, এই মাসখানির মতন হইব।
ওই যে করোনার সময় যে গেছস আর ইয়াতে থাকস না, ভোলাতে আর ঠিক ছিলি না, থাকস না?
হ্যাঁ, আর ভোলা থাইনি। না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোর ইচ্ছা হয়েছে ডাব খাওয়ার না? ঠিক আছে, আমি তোর লেগে ডাবের ব্যবস্থা করতে আছি। হ্যাঁ, আবার কথা কসকা।
আছেন ভালো?
হ্যাঁ ভালো। কাট,
ডাবটা দে তুই।
পুরোটা খাবি, ঠিক আছে? পুরাটা খাইতে পারলে খাবি, যতটুকু তোর পেটে ধরে। আছে আর আরো আছে, আস্তে আস্তে খা, আস্তে আস্তে খা, ঠিক আছে? আস্তে আস্তে খা, বেশি তাউত করে খাইস না, আস্তে ধীরে খা।
আচ্ছা ধর,
আছে। আর নাই।
খাইছস? খুশি আছস?
হ্যাঁ, খুশি আছি, আলহামদুলিল্লাহ।
খুশি আছো? শান্তি হয়েছে?
হ্যাঁ, শান্তি শান্তি।
হ্যাঁ, অনেকদিন পরে দেখলাম।
হ্যাঁ,
তো ঠিক আছে, তুই ভালো থাকিস।
আচ্ছা, আল্লাহ হাফিজ।
এই ধর, এটা দিছি হলে গিয়া তুই বাসা লইয়া কিছু লইয়া যাবি বা তুই নিজে খাবি, ঠিক আছে? ডাব তো আমার তরফের তোরে খাওয়াইছি, ঠিক আছে? তাহলে একটু অমনে চা, ক্যামেরার দিকে চা, চা একটু আসি দে, ঠিক আছে? ঠিক আছে।